মুক্ত ফাউন্ডেশন থেকে গত বছর প্রথম এবং সম্ভবত আমাদের এই অঞ্চলের প্রথম মঙ্গল শোভাযাত্রা আমরা শুরু করেছিলাম। সেই শোভাযাত্রা এবারও আমরা করব এবং প্রতিনিয়তই এটা আমরা আমাদের চেষ্টা থাকবে এই মঙ্গল শোভাযাত্রা করবার। এই ব্যাপারেই আমরা আজকে একটা মিটিং ডেকেছিলাম। সেই মিটিংয়ে আমরা দায়িত্ব ভাগ করে দিচ্ছি যে মঙ্গল শোভাযাত্রাতে কি কি হবে এবং তার পরপরই আমরা স্টেজে এই মঙ্গল শোভাযাত্রাকে প্রতীক করে কি কি অনুষ্ঠান সেখানে করব। আজকে আমাদের সমস্ত মেম্বাররাই ছিল, তার মধ্যে আর্টিস্ট আছে বিভিন্ন ধরনের, হ্যাঁ, তাদের উপরেই আমরা তাদের সাথে আলোচনা করে তাদের সাথেই দায়িত্ব ভাগ করে দিয়েছি যে কে কোন পার্টটা করবে। ফাউন্ডেশনের প্রায় বারো তেরো বছর হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, মঙ্গল শোভাযাত্রা দ্বিতীয় বর্ষ, আর আমাদের এই ফাউন্ডেশনের সৃষ্টি প্রায় দশ বারো বছর আগে হয়েছে। প্রদর্শন মানে আমরা ঝুমুর বা ছৌরও একটা চেষ্টা চালিয়ে যাচ্ছি, যদি সম্ভব হয় তাহলে আমরা এগুলোকে আমরা উপস্থাপনা একদম পয়লা বৈশাখ থেকে এটা আরম্ভ হচ্ছে এবং দুদিন এর সাথে পয়লা বৈশাখ, দোসরা, তেসরা, তিন দিন আমরা অনুষ্ঠান করার চেষ্টা করছি। সাংস্কৃতিক ব্যাপারে যত ধরনের আমাদের এখানে বাংলার সংস্কৃত সংস্কৃতি রয়েছে সবকিছু আমরা ফোকাস করতে চাই। সাথে সাথে এটাও আমরা ফোকাস করতে চাই এই শোভাযাত্রাতে বা আমাদের আনুষ্ঠানিক যে ব্যাপারগুলো ঘটবে সেখানে যে আমাদের যে বিভিন্ন রকম প্রতিবাদ আছে, অর্থাৎ যেমন ধরুন রিভার মুভমেন্ট, হ্যাঁ, তারপরে এনভায়রনমেন্ট, গাছ লাগানো, এইসব ব্যাপারেও আমরা পোস্টাল পোস্টার সেশন আমরা মঙ্গল শোভাযাত্রার সাথে সাথেই চালিয়ে যাব। কত আমরা সবারে করি আহ্বান, হ্যাঁ, গতবার যা হয়েছে নিশ্চয়ই এবার আমরা আশা করতে পারি যে কলেবর আরো বৃদ্ধি পাবে। চিন্তা ভাবনা আছে, সবসময় সংযোজন এবং বিযোজন হবেই। হ্যাঁ, আমার নাম ডক্টর গৌরাঙ্গমোহন সরকার, এখানে কলেজের প্রাক্তন প্রিন্সিপাল। পরিচয় হচ্ছে এখানকার একজন member.
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
মুক্ত Foundation থেকে গত বছর প্রথম এবং সম্ভবত আমাদের এই অঞ্চলের প্রথম মঙ্গল শোভাযাত্রা আমরা শুরু করেছিলাম। সেই শোভাযাত্রা এবারও আমরা করব এবং প্রতিনিয়তই এটা আমরা আমাদের চেষ্টা থাকবে এই মঙ্গল শোভাযাত্রা করবার। এই ব্যাপারেই আমরা আজকে একটা মিটিং ডেকেছিলাম। সেই মিটিংয়ে আমরা দায়িত্ব ভাগ করে দিচ্ছি যে মঙ্গল শোভাযাত্রাতে কি কি হবে এবং তার পরপরই আমরা স্টেজে এই মঙ্গল শোভাযাত্রাকে প্রতীক করে কি কি অনুষ্ঠান সেখানে করব।
আজকে আমাদের সমস্ত মেম্বাররাই ছিল, তার মধ্যে আর্টিস্ট আছে বিভিন্ন ধরনের, হ্যাঁ, তাদের উপরেই আমরা তাদের সাথে আলোচনা করে তাদের সাথেই দায়িত্ব ভাগ করে দিয়েছি যে কে কোন পার্টটা করবে। ফাউন্ডেশনের প্রায় বারো তেরো বছর হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, মঙ্গল শোভাযাত্রা দ্বিতীয় বর্ষ, আর আমাদের প্রায় ফাউন্ডেশনের সৃষ্টি প্রায় দশ বারো বছর আগে হয়েছে। প্রদর্শন মানে আমরা ঝুমুর বা ছৌরও একটা চেষ্টা চালিয়ে যাচ্ছি, যদি সম্ভব হয় তাহলে আমরা এগুলোকে আমরা উপস্থাপনা একদম পয়লা বৈশাখ থেকে এটা আরম্ভ হচ্ছে এবং দুদিন এর সাথে পয়লা বৈশাখ, দোসরা, তেসরা, তিন দিন আমরা অনুষ্ঠান করার চেষ্টা করছি। সাংস্কৃতিক ব্যাপারে যত ধরনের আমাদের এখানে বাংলার সংস্কৃত সংস্কৃতি রয়েছে সবকিছু আমরা ফোকাস করতে চাই। সাথে সাথে এটাও আমরা ফোকাস করতে চাই এই শোভাযাত্রাতে বা আমাদের আনুষ্ঠানিক যে ব্যাপারগুলো ঘটবে সেখানে যে আমাদের যে বিভিন্ন রকম প্রতিবাদ আছে, অর্থাৎ যেমন ধরুন রিভার মুভমেন্ট, হ্যাঁ, তারপরে এনভায়রনমেন্ট, গাছ লাগানো, এইসব ব্যাপারেও আমরা পোস্টাল পোস্টার সেশন আমরা মঙ্গল শোভাযাত্রার সাথে সাথেই চালিয়ে যাব। কত আমরা সবারই করি আহ্বান, হ্যাঁ, গতবার যা হয়েছে নিশ্চয়ই এবার আমরা আশা করতে পারি যে কলেবর আরো বৃদ্ধি পাবে। চিন্তা ভাবনা আছে, সবসময় সংযোজন এবং বিযোজন হবেই। হ্যাঁ, আমার নাম ডক্টর গৌরাঙ্গমোহন সরকার, কলেজের প্রাক্তন প্রিন্সিপাল। পরিচয় হচ্ছে এখানকার একজন মেম্বার।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।